বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের উপরে যে শুল্ক আরোপ করেছিলেন, সম্পূরক শুল্ক, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটা তিনি প্রত্যাহার করেছেন। কিন্তু চীনা পণ্যের উপর শুল্ক বেড়ে একশো পঁচিশ শতাংশ করে দেওয়া হয়েছে। সো চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ চলছে এবং এরই পরিপ্রেক্ষিতে আমরা হয়তো বা আশা করতে পারি যে পৃথিবীর যে শেয়ার মার্কেটে যে ধসটা, সেটা হয়তো বা একটু পড়াটা কমে যাবে। আমরা গত কিছুদিন ধরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিলেন, সেটা কি বলেছিলেন? It's time to invest. মানে এতদিন তো মার্কেট পড়েছে, গত পাঁচ ছয় দিন ধরে তো মার্কেট পড়তেছে ট্যারিফ ওয়ারের জন্য। তিনি একটা হিন্টস দিয়েছিলেন যে না, আমি এখন ব্যাকআপ করব। এটা বেসিক্যালি মানে ট্রাম্পের negotiation স্কিল ছিল। সে তো অনেক বড় একজন নেগোশিয়েটর, সে অনেক বড় একজন বিজনেসম্যান। সুতরাং সে বিজনেসগুলোকে কি করেছে, একটা হিন্টস দিয়েছিল। আমরা দেখতে পেয়েছি গতকালকে, গতকালকে মানে ছয় ঘন্টা আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর উপর থেকে সম্পূরক শুল্কটা তুলে নিয়েছেন, শুধুমাত্র চীনা পণ্যের উপরে। কেন স্বাভাবিক, চীনের সাথে লড়াইটা হচ্ছে, রিটালিয়েশন, চীন বাড়াচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাড়াচ্ছে, চীন বাড়াচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাড়াচ্ছে। আমরা দেখতে পেয়েছি এই অবস্থা। এখন বাংলাদেশের জন্য এটা একটা সুযোগ এই মুহূর্তে, কারণ বাংলাদেশের পণ্যের উপরে আর কোনো শুল্কটা নাই। সো আগের মতোই টেক্সটাইল সেক্টরে তারা কত পার্সেন্ট শুল্ক দিবে? তারা আগের মতোই পনেরো পার্সেন্ট শুল্ক দিয়ে তারা আমেরিকার বাজারে প্রবেশ করতে পারবে। সুতরাং এই সময়টাতে, যদিও সময়টা অল্প, এখন আমরা জানি না যে কয়দিনের জন্য এই জিনিসটা কার্যকর হবে বা চীনের সাথে আলটিমেটলি negotiation টা কীভাবে শেষ হয়, কিন্তু বাংলাদেশে যে বিনিয়োগ সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে আমরা দেখেছি আমাদের প্রেস সচিব, নাম কি শফিকুল, সে বলেছে বাংলাদেশে চাকরির বন্যা বয়ে যাবে। আর অন্যদিকে আমাদের আশিক চৌধুরী, সে বলেছে দুই এক বছরের মধ্যে পনেরো হাজার লোকের কর্মসংস্থান হবে। তার কথাটাই যুক্তিযুক্ত। বাংলাদেশে যদি কিছু ইনভেস্টমেন্ট হয়, মনে করেন এক বিলিয়ন বা দুই বিলিয়ন যদি ইনভেস্টমেন্ট হয় গার্মেন্টস সেক্টরে, তাহলে এগুলো হতেই পারে, দশ পনেরো হাজার লোকের কর্মসংস্থান হতে পারে, খুব বেশি বড় কিছু না। কিন্তু আমরা দেখেছি আমাদের বিনিয়োগ সম্মেলনকে উপলক্ষ করে আশিক চৌধুরীকে নিয়ে ফেসবুকে বন্যা বসে যেতে, বন্যা বসে যেতে যে সে এটা, সে এটা, সে হচ্ছে আরেক ডক্টর মোহাম্মদ ইউনূস, যে মানে সারা পৃথিবীর আর কেউ কি করেনি, নোবেল পুরস্কার পায়নি, সারা পৃথিবীর আর কেউ MBA করেনি, সারা পৃথিবীর আর কেউ সিঙ্গাপুরে অথবা আমেরিকান কি এয়ারলাইন্স ফেয়ারলাইন্স কি কি আছে না, ওটার চিফ ফিনান্সিয়াল অফিসার হয়নি, এমন একটা ব্যাপার স্যাপার। সো সব কিছু আমাদের মানে যুক্তি তর্ক দিয়ে একদম মানে যার যা মূল্যায়ন সে মূল্যায়নটা করা আসলে উচিত আর কি। মানে আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে ম্যাক্সিমাম লোকের কাছেই তো জিনিসপত্রগুলো কেমন জানি, তারা তো আসলে ওগুলো বুঝে না, ওগুলো জানে না। শিক্ষা সেজন্যে অনেক বড় একটা জিনিস জরুরি। সেজন্যই এই জিনিসগুলো আমেরিকাতে হয় না, ইউরোপে হয় না, ইন্ডিয়াতে হয় না, শুধু এই বাঙ্গাল মুলুকে হয়, বাঙ্গাল মুলুকে এগুলো হয়। প্রেসিডেন্ট ট্রাম্প কিছুদিন আগে যেটা বলেছিলেন, it is time to invest, এবং সেজন্যই আমরা যেটা দেখেছি তার ডিসিশন থেকে তিনি পিছিয়ে ফিরে গেছেন। কেন সারা পৃথিবীর সবাই তার সাথে নেগোশিয়েট করতে যাচ্ছে, শুধু যুদ্ধ করতে যাচ্ছে কে? চীন। স্বাভাবিক, চীন যেহেতু এখন সেকেন্ড প্লেয়ার, তারা যেহেতু উপরে উঠতে চাচ্ছে, চীনের সাথে যেহেতু আমেরিকার এখন বাগে বাগে লড়াই চলছে, সুতরাং সেখানে তারা ট্যারিফ বাড়ায় দিয়েছে এবং একশো পঁচিশ পার্সেন্ট করেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ, সময় মতোই তিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন। আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে বাংলাদেশের যেই বাণিজ্যের উপর যে শুল্কটা, সেই শুল্কটা কমাতে হলে যেটা করতে হবে বাংলাদেশকে, সেটা হচ্ছে আমেরিকার সাথে বাণিজ্য বাড়াতে হবে। সেজন্য বাংলাদেশের সরকার মনে হয় বেশ কিছু কার্যক্রম গত কিছুদিন ধরে নিয়েছে, তেল আমদানি করছে, গ্যাস আমদানি করছে, তারপরে কি করছে তারা ওখান থেকে নানা রকমের কাঁচামাল আমদানি করছে, এমনকি কিছু আর্মস ডিলও হতে পারে, কিছু বিমান টিমান কেনার কথাও চলতেছে। সুতরাং সব দিক বিবেচনায় এটাই একমাত্র উপায়। আমেরিকার কাছে আমরা যেমন আট বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করি, আমেরিকা থেকে আমাদের আট বিলিয়ন ডলারের কিনতে হবে, এমন একটা ব্যাপার। মানে ডোনাল্ড ট্রাম্পের যে সম্পূরক শুল্কের যে থিওরি, যে সূত্রটা, সেটা হচ্ছে এটাই যে বাণিজ্যে ভারসাম্য নিয়ে আসতে হবে। সেটা আমি প্রথম দিন থেকেই বলে আসছি, যদিও আমাদের অনেকের মধ্যে হিসাবটা ভুল ছিল যে বাংলাদেশ আমেরিকান গুডসের উপর আশি পার্সেন্ট শুল্ক দে, এটা দে, ওটা দে, সেজন্য সাঁইত্রিশ পার্সেন্ট দিয়েছে। ওই হিসাবটা ওদের ভুল। আমরা যেটা দিয়েছিলাম বাণিজ্য ভারসাম্য, এখানে শুল্ক ব্যাপার না, এখানে যেটা ব্যাপার সেটা কি বাণিজ্যে ভারসাম্য। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটা কথা বলেছেন, thank you Mister President for responding positively to our request for ninety day pause on tariffs. We will continue to work with your administration in support of our trade agenda. So Doctor Mohammad Yunus President ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন যে তাদের সাথে তারা কাজ করা আগা কাজ এগিয়ে নিয়ে যাবেন। এটা খুবই স্বাভাবিক, যদিও এটা পুরো পৃথিবীর জন্য হয়েছে। সুতরাং আমরা তারপর আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। তিনি সময় মতো একটা চিঠি দিয়েছেন, যে চিঠিটা মোটামুটি লজিক্যাল ছিল, ট্রাম্পের দিক থেকেও সেটা লজিক্যাল ছিল। সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে তো আর আমেরিকা টিকে থাকতে পারবে না। সুতরাং আমরা সবাই এটা জানি যে এটা বেসিক্যালি ছিল negotiation ট্রিক্স, আলোচনার একটা ট্রিক্স। এখন সারা পৃথিবীর লোকজন আমেরিকার সাথে আলোচনা করছে, আমেরিকার বাণিজ্য এগিয়ে যাবে, আমেরিকার উন্নতি সৈন্য সৈন্য করে এগিয়ে যাবে। সো একটা জিনিস কি, বাংলাদেশের ডিসেম্বরে নির্বাচন হবে, সেই ডিসেম্বরের নির্বাচনটার জন্য ইউকের অর্থনৈতিক যে অ্যাডভাইজার, অর্থনীতির যে একজন বিখ্যাত এখন মনে হয় ব্যক্তিত্ব বাংলাদেশ সফর করছেন, তাকেও ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে কম কম যেটাকে বলে কম কম সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি বেশি সংস্কার হয় সেটা জুন পর্যন্ত যাবে। কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যে হ্যাপেনিংগুলো হচ্ছে সেটা দেখে আমরা মোটামুটি প্রেডিক্ট করতে পারি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। বিএনপি মনে হয় নির্বাচন প্রশ্নে আর কোনো ছাড় দিবে বলে আমাদের মনে হচ্ছে না। আমরা আশা করবো আমাদের অন্তর্বর্তী সরকার গঠনমূলকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং গণতান্ত্রিক পথে উত্তরণে বাংলাদেশকে সর্বরকমের সহযোগিতা করবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।